এই কাপড়ের তৈরি একটা রুমাল বা একজোড়া মোজার দাম পড়ে ভারতীয় মুদ্রায় 80,000 থেকে 1 লাখ টাকা। প্রাচীনকালে রাজা মহারাজারা এই কাপড় ব্যবহার করতেন, এখন ব্যবহার করেন হাতে গোনা কিছু ধনকুবেররা। আসলে এটা একটা প্রাণীর লোম থেকে তৈরি হয়, যেটার নাম ভিকুনা। এটা একটা বিলুপ্ত প্রায় প্রাণী। একটা কোট তৈরি করতে প্রায় 35টি প্রাণীর লোমের প্রয়োজন হয়। একটা প্রাণী 3 বছরে মাত্র 200 গ্রাম লোম দেয়। আসুন ব্যাপারটা একটু গুছিয়ে বোঝা যাক। অনেকেই আছে যাদের দামি জিনিস যেমন ঘড়ি, গয়না, পারফিউম এসব ব্যবহার করার শখ থাকে। সেরকমই যাদের দামি পোশাক ব্যবহার করার শখ আছে তাদের আলটিমেট চাহিদা হলো ভিকুনা। প্রাণীর নামের সঙ্গে কাপড় বা ফ্যাব্রিকটার নামও ভিকুনা। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালার পাদদেশে ভিকুনা নামের এই উট জাতীয় প্রাণীদের পাওয়া যায়। 1960 সালে এদের বিরল প্রাণীর তকমা দেওয়া হয়। বর্তমানে এরা সবথেকে বিপন্ন প্রাণীদের মধ্যে অন্যতম। এদের লোম হলো সবথেকে সূক্ষ্ম ও নরম লোম। এর থেকেই বানানো হয় পৃথিবীর সবথেকে নরম ও আরামদায়ক কাপড় ভিকুনা। কাপড় এবং কাপড় থেকে তৈরি পোশাক পুরোটাই হাতে বানানো হয়, কোনো মেশিনে নয়। ইতালির কোম্পানি লোরো পিয়ানা একমাত্র কোম্পানি যারা এই কাপড় বা পোশাক বানায়। ভিকুনা পৃথিবীর অন্য কোথাও বাঁচে না, সেজন্য লোরো পিয়ানা পেরুতে আন্দিজ পর্বতমালার পাদদেশে 5000 একর জমিতে শুধুমাত্র ভিকুনাদের জন্য অভয়ারণ্য করে রেখেছে। এই পোশাক কাশ্মীরি পশমিনা বা বেবি আলপাকার থেকেও আরামদায়ক। মোজা বা রুমালের কথা তো আগেই বলেছি। লোরো পিয়ানার ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন এর একটা জামার দাম পড়ে প্রায় 4 থেকে 5 লাখ টাকা।